Tomar ekti diner ektu porosh আমার বুকে দোলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। তোমার স্মৃতির প্রীতি প্রদীপ আজ মিটি মিটি জ্বলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। তোমার স্মৃতির প্রীতি প্রদীপ আজ মিটি মিটি জ্বলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। তোমার একটি দিনের একটু পরশ আমার বুকে দোলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। এমনি সেদিন বয়েছিল মলয় সমীরণ, ছিল ফুলের হাসি। এমনি সেদিন বয়েছিল মলয় সমীরণ, ছিল চাঁদের হাসি, ফুলের সুবাস বাঁশির শিহরণ। আমি আজ তা হই নাই বিস্মরণ জাগের হৃদি তলে, আমি আজ তাই হই নাই বিস্মরণ জাগের হৃদি তলে। ও সেই চলে যাওয়া দিনের ছবি আমায় কত কি যায় বলে, ও সেই চলে যাওয়া দিনের ছবি আমায় কত কি যায় বলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। তোমার একটি দিনের একটু পরশ আমার বুকে দোলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। আমার ব্যথার সুর জড়ানো জল ঝরানো আখি, ওই যে পিউকা বলিয়ে ডাকে মন হারানো পাখি। আমার ব্যথার সুর জড়ানো জল ঝরানো আখি, ওই যে পিউকা বলিয়া ডাকে মন হারানো পাখি। ও সে ব্যথার সুরে জানায় নাকি মনের কথা বলেন, ব্যথার সুরে জানায় নাকি মনের কথা বলে, ও তার সেই সুরে এই সংসার পুরে আমি মরি পুরে জ্বলে। ও তার সেই সুরে এই সংসার পুরে আমি মরি পুরে জ্বলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। কলের জাহাজ চলে গেলে পিছনে তার ঢেউ, অগসম ব্যথার ব্যথির বিনা বুঝবে না আর কেউ। কলের জাহাজ চলে গেলে পিছনে তার ঢেউ, অগসম ব্যথার ব্যথির বিনা বুঝবে না আর কেউ। যে ব্যথায় বোঝের কুলের বউ সংসারের সব ভোলে, হয়ে কৃষ্ণ হারা যন্ত্র মরা তারা ফিরিত জঙ্গলে। হয়ে কৃষ্ণ হারা যন্ত্র মরা তারা ফিরিত জঙ্গলে। অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। তোমার একটি দিনের একটু পরশ আমার বুকে দোলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। বান্ধব বিনা শহর বন্দর বনের মতো লাগে, অগমনের মানুষ হারা হলে কেন এমন জাগে। বান্ধব বিনা শহর বন্দর বনের মতো লাগে, অগমনের মানুষ হারা হলে কেন এমন জাগে। আমি এ জ্বালা বুঝি না আগে পূর্ব রাগের ছলে, আমি এ জ্বালা বুঝি না আগে পূর্ব রাগের ছলে। পাগল বিজয় কাঁদে মন হারাইয়ে বসিয়ে বিরলে, পাগল বিজয় কাঁদে মন হারাইয়ে বসিয়ে বিরলে। অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে। তোমার একটি দিনের একটু পরশ আমার বুকে দোলে, অতীতের সেই দিন গেছে হায় কোন সুদূরে চলে।